এখন এই জায়গায় কি আর্ট করতেছেন?
এখানে একটা সিনারি দিয়ে দোয়েল পাখি বানাবো।
দোয়েল পাখি, আমাদের জাতীয় পাখি আর্ট করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই কাকা কিন্তু একজন প্রফেশনাল আর্টিস্ট, সে বিভিন্ন জায়গায় আর্ট করে থাকে। পাশাপাশি এটা হচ্ছে তার মানবিক কাজ, এই বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য পরিত্যক্ত দেয়ালগুলাতে সুন্দর সুন্দর আর্ট করে থাকে। এটা হলো একেবারেই ফ্রিতে। আচ্ছা কাকা, এখন দোয়েল পাখি আর্ট করবেন, কত সময় লাগতে পারে?
বেশি সময় না, অল্প সময়।
5 মিনিট?
হ্যাঁ ওইরকম।
মাত্র 5 মিনিটে, মাত্র 5 মিনিটে এই দেয়ালটার ভিতরে চমৎকার একটি দোয়েল পাখি আর্ট করবেন আমাদের এই কাকা। কাকা তাহলে সুন্দর করে আর্ট করেন, আমাদের যারা ফেসবুকের দর্শক আছে সবারই কিন্তু দেখাচ্ছে আপনার এই আর্টিস্ট।
রং কাঁচা শুকোচ্ছে নি ঠিক মতো।
অসাধারণ হয়েছে কাকা, তো হয়ে গেছে তো। এর ভিতরে আবার কি গুজুমুজু করতেছেন?
না না, আছে, কাজ আছে তো। ইয়ে কাজ কি একটু দেখে মন করলে সারাদিনের মধ্যে একটার পর একটা সিনারি দেবো, একটার পর একটা সিনারি দেবো, তাও শেষ হবে না।
আরো কাজ আছে? এমনি তো সুন্দর লাগতেছে, আবার কি দিচ্ছেন?
দেখেন, দেখতে থাকেন, ভালো লাগবে, খুব সুন্দর লাগবে। হ্যাঁ, শেষ।
এরকম একটা আর্ট কিন্তু প্রফেশনাল আর্টিস্ট ছাড়া কিন্তু করতে পারে না। আর এই যে এই কাজগুলো কিন্তু এই কাকা একেবারেই বিনা পারিশ্রমিকেই একেবারে নিজের অর্থ ব্যয়ে কিন্তু এই কাজগুলো করে থাকে। এটা দেখতে পাচ্ছেন একটা দোকানের পেছনের পরিত্যক্ত দেওয়াল, আর পাশে একটা স্কুল আছে। স্কুলের বাচ্চারা যেন এই জাতীয় পাখির দোয়েলটা দেখে কিছু শিখতে পারে কিংবা এটা দেখে তারা আনন্দ পায় যে আমাদের জাতীয় পাখি এত এত সুন্দর করে এই জায়গায় আর্ট করা। এই জন্যই কিন্তু কাকা আজকে নিজের খরচে, নিজের দেখেন এখানে কতগুলো রং, এই রং সব ব্যয় করে এখানে একটি চমৎকার দোয়েল পাখি আর্ট করছে। আর এই যে দোয়েল পাখির এখানে দেখতে পাচ্ছেন দোয়েল আর্ট, আর এই যে নাম্বার, এটা হচ্ছে কিন্তু এই কাকার নাম্বার। অনেকেই নাম্বার খোঁজেন, যদি নাম্বার প্রয়োজন হয় এই যে কাকার এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।